ছোটবেলা যারা পরোটা দিয়ে মোটা দানার যে চিনিগুলো পেঁচিয়ে পেঁচিয়ে খেয়ে বড় হয়েছেন, এটা সেই মধুখালীর চিনির মিল। আমি আছি মধুখালী চিনির মিলে। এখানে এসে জানতে পারলাম না ডিসেম্বরের ৫ তারিখ থেকে এই মিলটি মূলত তার পরিপূর্ণ কার্যক্রম শুরু করবে। চিনির মিলে যে চিনিটা আগে হতো সেটা ফরিদপুর সহ আশেপাশে বিভিন্ন যে জেলাগুলো ছিল সেই জেলাগুলোতে খুব সুন্দরভাবে অ্যাভেলেবলভাবে পাওয়া যেত। কিন্তু বর্তমানে এই চিনিটা খুব একটা পাওয়া যাচ্ছে না, আমরা লোকাল বাজারে পাই না, পাওয়া যায় বিভিন্ন ধরনের সাদা চিনিগুলা। এই চিনির মিলটা যখন এই এখানে স্থাপিত হয়, এটা অনেকটা পুরনো। এখান থেকে যে চিনিটা উৎপাদিত হয় সেই উৎপাদনকৃত চিনিগুলো সরকারি যে সেক্টরগুলো আছে, সেনাবাহিনী, পুলিশ, আনসার, এদেরকে যে রেশনের যে চিনিগুলো দেওয়া হয় সেটা মূলত হচ্ছে এই মধুখালী চিনি। এবং মধুখালী চিনির সাথে আরও বেশ কিছু চিনির মিল আছে যেগুলো থেকে মূলত সরবরাহ করা হচ্ছে এই চিনিগুলো। আমরা অপেক্ষা করব ডিসেম্বরের ৫ তারিখ পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা ডিসেম্বরের ৫ তারিখ থেকে আমরা এই চিনির মিলের ভিতরে যাবতীয় যে তথ্যচিত্র কিভাবে তৈরি করা হচ্ছে এই চিনিগুলো, ইনশাআল্লাহ এটা দেখানোর চেষ্টা করব।